শুধুমাত্র চাওয়া পাওয়ার ব্যাপার না, মানুষের আশা। প্রত্যেকটা মানুষ একটা কিছু চিন্তা ভক্তি নিয়ে মায়ের কাছে আসছে। এই যে লক্ষ লক্ষ লোক মানুষের আমার আমার মায়ের কাছে আসছে, পুজোর সময় আসছে, সারা বছর আসছে। নৈহাটির মাটি এখন শুদ্ধ হয়ে গেছে। নৈহাটির ধুলোতে এখন ধর্মীয় গন্ধ পাবেন আপনি। আপনি অরবিন্দরে ঢুকবেন, এখন এক গন্ধ আপনার নাকে আসবে। পুজোর সময় আসবেন, একটা গন্ধ আপনার নাকে আসবে, না এখানে একটা ধর্মীয়। এটা তো আপনি আমি বুঝবো না, যারা অরিজিনালি সাধক তারা কিন্তু বুঝতে পারবে এখানে একটা কিছু একজন কারুর একটা বাসস্থান আছে যেখানে আমাকে যেতে হবে। কেন রামকৃষ্ণ মিশন থেকে প্রচুর আসে, ওনাদের মহারাজ সব জায়গা থেকে মহারাজরাই আসে আমাদের কাছে।
ডেফিনেটলি। হুম।
এবং আমাদের কল্যাণীতে একটা রামকৃষ্ণ মিশন আছে, ওর ওনার ওনার বয়স আশির ওপরে হবে। আগের বছর পাঁচ দিন সকালবেলায় ভোর সাড়ে তিনটের সময় আরতি করেছে। নিশ্চয়ই উনি পেয়েছে কিছু কিছু দেখেছে।
এখানে।
আমি কি বলবো, আমার তো কিছু বলার নেই।